হাড়োয়া যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে বিশেষ একটি ঘোষণা এটি হামাদামা দলীয় কার্যালয়ে। আজ জাতীয় কংগ্রেস প্রার্থী বসিরহাট কেন্দ্রে কাজী আব্দুর রহিম বিরোধার সমর্থনে খেমচাঁদপুর দেয়াল লিখন করতে যাওয়া আমাদের চার কর্মী বাবর, বাসু, রাহুল এবং চঞ্চল দা লেখক যখন লিখতে গেছে তখন চাপাতলা অঞ্চল প্রধান এবং খেমচাঁদপুর 142 এবং 43 নম্বর গ্রাম সভার সদস্য আমাদের চার কর্মীকে উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা তুলে নিয়ে আটকে রেখেছে পঞ্চায়েত অফিসে। এই খবর পাওয়ার সাথে সাথেই আমাদের এখানকার সভাপতি বাকুল ইসলাম এবং আমরা মিলিতভাবে, আমাদের নেতৃত্ব মিলিতভাবে প্রশাসনকে জানানোর সাথে সাথে প্রশাসন বিডিও কে জানানোর সাথে সাথে বিডিও সঙ্গে সঙ্গে তিনি তার কাজ শুরু করে দিয়েছিলেন এবং আমরা লিখিত কমপ্লেনের মাধ্যমে জানিয়ে দিতে চেয়েছিলাম যে আমরা শান্তিপূর্ণভাবে এর প্রতিবাদ করতে চাই। কেন আমাদের গণতান্ত্রিক অধিকারে যে দেয়াল লিখন আমাদের পারমিশন অনুমোদিতকৃত যে আমাদের কর্মীদের দেওয়াল লিখনে কেন উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা তাদেরকে তুলে নিয়ে পঞ্চায়েতে আটকে রাখল। বিডিওকে জানানোর সাথে সাথে বিডিও এটিকে গুরুত্ব দিয়ে তার ইনভেস্টিগেশন টিম পাঠালেন এবং আমাদের কর্মীদের যাতে নিরাপদে ছেড়ে দেওয়া হয় এবং সেই দেওয়াল আমাদের অনুমোদিত দেওয়াল যাতে লেখা হয় তার আশ্বাস দিলেন এবং বিডিও বললেন আপনাদের পূর্ণ ঘটনা আপনারা জানিয়ে আমাকে একটি কমপ্লেন দিন। আমরা 121 হাড়োয়া বিধানসভা যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা সভানেত্রী পাকিজা খাতুনের প্যাডে আমরা সেই কমপ্লেন বিডিওকে দিই এবং এই কমপ্লেন আমরা আমাদের প্রচার সেল, প্রদেশ কংগ্রেস, এআইসিসি এবং এসপি, এসডিও সবাইকে আমরা তা ফরওয়ার্ড করেছি। আগামী দিনে আমরা চাই দেগঙ্গা ব্লকের আন্ডারে হাড়োয়া বিধানসভার যে চারটি অঞ্চল হাড়োয়া বিধানসভার মধ্যে পড়ছে, হাদিপুর ঝিকরা 2 এবং চাপাতলা, দেগঙ্গা 1 এবং দেগঙ্গা 2 অতি স্পর্শকাতর বুথ। তার প্রমাণ চাপাতলার কেমচাঁদপুর গ্রাম সভা থেকেই শুরু হয়েছে। তাই আমরা সর্বসাধারণের কাছে বা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা দার্থহীন ভাষায় জানাতে চাই, পবিত্র গণতন্ত্রকে আর পুনরায় যাতে ভুলুণ্ঠিত ধর্ষিত না হয় তার জন্য যেভাবে এগিয়ে যাওয়া উচিত প্রশাসনকে, জনগণকে, সেইভাবে আমরা সবাইকে সহযোগিতামূলক এগিয়ে যাব। আমরা আশা করি প্রশাসন এবং নির্বাচন কমিশন আমাদের আজকের এই সমস্যার প্রেক্ষাপটে চাপাতলা অঞ্চল, হাদিপুর ঝিকরা 2 অঞ্চল, তৎসহ হাড়োয়া বিধানসভার বিস্তীর্ণ অঞ্চলে তাদেরকে এখতিয়ারভুক্ত যারা দায়িত্বপ্রাপ্ত আছে তারা তাদের দায়িত্ব পালন করবে। আমরা যে কমপ্লেন আজকে আমাদের চার কর্মীকে দেয়াল লিখনের উদ্দেশ্য করে যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদের ছাড়ানোর জন্য এবং তাদেরকে প্রশাসনিক আমরা সহযোগিতা এবং সমর্থনের জন্য মাননীয় বিডিওকে আমরা আমাদের প্যাডে আমরা কমপ্লেন জানিয়েছি এবং যথারীতি তাদের অ্যাকশনে আমাদের সেই চার কর্মী তারা ফিরে আবার আমাদের সঙ্গে অবস্থান করছে এবং মাননীয় বিডিও এবং প্রশাসনের তরফে, নির্বাচন কমিশনের তরফে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে ভারতের জাতীয় কংগ্রেস একটি ঐতিহ্যশালী এবং একটি দায়িত্বশীল রাজনৈতিক দল। এই দলের কর্মকাণ্ড সরকারিভাবে তারা মেনে যেভাবে চলবে, আমরা প্রশাসন এবং নির্বাচন কমিশন তা সর্বতোভাবে সহযোগিতা করব। আজকে আমাদের চার কর্মী কেমচাঁদপুর থেকে যাদেরকে অপহরণের মতন করে নিয়ে যাওয়া হয়েছে, লিখতে যাওয়া চার কর্মী বা একজন লেখক, তাদেরকে আমরা ছাড়িয়ে আনার জন্য মাননীয় বিডিওর যে আমরা দ্বারস্থ হয়েছিলাম এবং সেই মোতাবেক আমরা তার প্রতিকার পেয়েছি এবং সেই কমপ্লেন আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। ভবিষ্যতে আমরা চাই যে এরকম অভিযোগ আর যেন আমাদের না করতে হয়। প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক অধিকার, তাদের কর্মকাণ্ড তারা সরকারি এবং নির্বাচনী নিয়ম নীতি মেনে চালাতে পারে, তার সুনির্দিষ্ট ব্যবস্থা যেন নির্বাচন কমিশন করে, এটা আমাদের নির্বাচনের আগে আমাদের একান্তভাবে অনুরোধ। আমরা চাইছি পঞ্চায়েত নির্বাচনের মতো আর যেন ভারতবর্ষের পবিত্র গণতন্ত্রকে যেন লুণ্ঠিত না করা হয়, ধর্ষিত না করা হয়, তার জন্য সমগ্র মানুষের কাছে, প্রশাসনের কাছে এবং নির্বাচন আধিকারিক যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরকে আমরা দার্থহীন ভাষায় এই দাবি এবং এইভাবে মেনে চলার বা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হই।
Press the bell icon on the YouTube app and never miss another.